গাজীপুরের কালীগঞ্জে উপজেলা বিএনপির উদ্যোগে সোমবার বিকেলে একটি বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে। কালীগঞ্জ বাজারে নতুন ব্যাংকের মোড় সংলগ্ন খোদেজা শপিং কমপ্লেক্স থেকে শুরু হয়ে মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনওয়াজের ভিডিও চিত্রে বিস্তারিত সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব খালেকুজ্জামান বাবল, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ সোলাইমান আলম ও আশরাফি হাবিবুল্লাহ, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ফরিদ আহমেদ মৃধা, পৌর বিএনপির সদস্য সচিব ইব্রাহিম প্রধান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আশরাফ নেওয়াজ শাওন এবং জেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ইয়াসিন মোল্লা। বক্তারা গাজীপুর ৫ কালীগঞ্জ পুবাইলবাড়িয়া আসনে বিএনপির মনোনীত প্রার্থী AKM Fazlul Haque মিলনের ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করার আহ্বান জানান। মিছিলে উপজেলা, পৌরসভা এবং ইউনিয়ন পর্যায়ের বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা ব্যাপকভাবে অংশ নেন।